KHYANG ভাষা, সাহিত্য এবং সংস্কৃতি বিষয়ক আজকের সেমিনারে সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ে সাংস্কৃতিক এবং শিক্ষা বিষয়ক যারা কাজ করছেন এবং KHYANG সম্প্রদায় থেকে আসা বান্দরবান এবং রাঙ্গামাটি পার্বত্য জেলার বিভিন্ন এলাকা থেকে আগত KHYANG সম্প্রদায়ের সম্মানিত সুধীবৃন্দ এবং অন্যান্য সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে আমি রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাচ্ছি। উদ্বোধনী বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। আমার নিজেরও একটা সময়ের একটা সীমাবদ্ধতা রয়েছে। 11টায় আমার একটা প্রোগ্রাম আছে, ওখানে চলে যাব। তাই আমি আগাম সবার কাছ থেকে দুঃখ প্রকাশ করছি যে আমি উদ্বোধন আমার বক্তব্য শেষে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি। তো উদ্বোধন হওয়ার পরেই বিশদভাবে KHYANG সম্প্রদায়ের ভাষা, সংস্কৃতি এবং সাহিত্য বিষয়ে আপনারা আলোচনা করবেন। তো এই আলোচনাগুলো, যে বিষয়গুলো উঠে আসবে এবং সুপারিশগুলো আসবে, সেগুলো আমি যথাযথ দেখার জন্য আমার অবস্থান থেকে অবশ্যই চেষ্টা করব। প্রথমে আলোচনার প্রারম্ভে আমি বলবো, এখানে অবলিক দিয়ে সম্প্রদায়কে মিন করা হয়েছে, KHYANG এবং KHYANG। তো এই বিষয়টা স্পষ্ট হওয়া দরকার আমি মনে করি। আমরা কি KHYANG অবহিত করব আর KHYANG বলবো, না KHYANG বলবো? তো এটা যাতে আগামীতে আমার এই KHYANG সম্প্রদায়ের মধ্যে এই কনফিউশনটা যাতে না থাকে, সেটা আলোচনা এবং এই বিষয়ে আলোচনা হওয়া উচিত।
হ্যাঁ, একটা জাতির বড় পরিচয় হলো তার নামটা, চাকমা, মারমা, ত্রিপুরা। এখন যদি আমরা যদি অবলিক এই ধরনের একটা গুরুত্বপূর্ণ সেমিনারে আমরা তাহলে এতদিন কি করছি, ক্ষুদ্র নৃগোষ্ঠী ইনস্টিটিউট কি করছে, এই খিয়াং হবে না খেয়াং হবে, অবলিক নিয়ে সেমিনারটা মিন করা হলো। তো এটা ক্লিয়ার হওয়া দরকার। হ্যাঁ, তো সুতরাং এখানে সম্প্রদায়, খিয়াং সম্প্রদায়ের নেতৃবৃন্দরা আছেন, এগুলো আপনারা দরকার হলে আজকের ফোরামে যদি ফাইনাল করতে না পারেন, আলাদা আপনারা দরকার হলে সেমিনার করেন, আরো ব্যাপক আপনাদের বান্দরবন এবং রাঙ্গামাটি যারা বসবাসরত আছে। আর এই কাজটা করার জন্য যদি আমার কোনো অংশগ্রহণ যদি করতে হয়, আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। তো যাই হোক, একটা জাতির গোষ্ঠীর আমরা সবাই হয়তো উপলব্ধিও করি এবং বিশ্বাসও করি যে ভাষা, সাহিত্য এবং সংস্কৃতি যে জাতির বিলুপ্তি হয়ে যাবে, সেই জাতিও পৃথিবীর বুক থেকে বিলুপ্তি হয়ে যাবে। তো এগুলাকে সংরক্ষণ করার জন্যই আমাদের নিতান্ত প্রয়োজন। আমরা নিজেদের অবহেলার কারণে অনেক কিছু হারিয়েছি। আমার কথা হলো, আমরা আর হারাতে চাই না। আমরা বর্তমান অবস্থা থেকে আমাদের সাহিত্য, ভাষা, সংস্কৃতিকে ডেভেলপ করতে চাই। আর ডেভেলপ করার জন্য রাষ্ট্র আমাদেরকে সমর্থন করছে। রাষ্ট্র আমার ভাষা কথা বলার জন্য তো নিষেধ করছেন না, রাষ্ট্র তো আমার ভাষা শেখার জন্য তো নিষেধ করছেন না। রাষ্ট্র সুনির্দিষ্টভাবে ক্ষুদ্র নৃগোষ্ঠী ইনস্টিটিউট এখানে প্রতিষ্ঠা করে দিয়েছে, শুধুমাত্র পার্বত্য অঞ্চলের বসবাসরত যারা আমরা বিভিন্ন জনগোষ্ঠী আছি, তাদের ভাষা, সাহিত্য, শিক্ষা, সংস্কৃতিকে ডেভেলপ করার জন্য। পাশাপাশি শান্তি চুক্তির মূল লক্ষ্য তো এটা, এখানকার বৈচিত্র্যময়, এখানকার জাতি সত্তাগুলো যাতে স্বকীয়তা বজায় থাকে, সেই লক্ষ্যে কাজ করার জন্য শান্তি চুক্তি এবং তারই প্রেক্ষিতে রাঙ্গামাটি পার্বত্য বা তিন পার্বত্য জেলা পরিষদ, আঞ্চলিক পরিষদ, পার্বত্য মন্ত্রণালয়। তাহলে সেই ক্ষেত্রে আমরা এগিয়ে আসবো না কেন?
আমাদেরকে নিজের অবস্থান থেকে এগিয়ে আসতে হবে এবং যার যার ভাষা, সাহিত্য এবং সংস্কৃতির জন্য, উন্নয়নের জন্য কাজ করতে হবে। তো সেই লক্ষ্যে যার যার জনগোষ্ঠী যদি, আপনারা যদি স্ব স্ব জনগোষ্ঠী যদি নিজেদের অবস্থান থেকে যদি উদ্যোগ এবং কার্যক্রম যদি না থাকে, কেউ আপনার ভাষা, আপনার সাহিত্য, আপনার সংস্কৃতিকে ডেভেলপ করার জন্য এগিয়ে আসলেও সেটা সুফল আসবে না। নিজেদের থেকে এগিয়ে আসতে হবে। তো KHYANG সম্প্রদায়ে জনসংখ্যা দিক দিয়ে হয়তো অন্যান্য জাতিগোষ্ঠীর তুলনায় আমি মনে করি তুলনামূলকভাবে অনেক কম। এরপরেও তো হতাশ, নিরাশ হওয়ার মতো কিছু নাই। আমরা এই ফোরামে আপনাদের পাশাপাশি সকল জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করছেন। তার মানে কি? আপনাদের সংস্কৃতি, আপনাদের শিক্ষা, আপনাদের ভাষা ডেভেলপ করার জন্য আমরাও আপনাদের পাশে আছি, আপনাদেরকে সহযোগিতা করব। এখানে বিভিন্ন ভাষাবিদরা আছেন, শিক্ষাবিদরা আছেন, ওনাদের থেকে যদি আপনাদের যদি সহযোগিতা যদি চান, তাহলে তারা তো সহযোগিতা করবেন, কিন্তু আপনার থেকেই তো এগিয়ে আসতে হবে। তো যাই হোক, তো সেই লক্ষ্যে আপনাদেরকে আসতে হবে। আমি জানি না আপনাদের এরকম কোনো জরিপ আছে কিনা যে রাঙ্গামাটি পার্বত্য জেলায় KHYANG সম্প্রদায়ের বসবাসরত জনগোষ্ঠীর সংখ্যা কত বা বান্দরবানে কত, টোটাল বাংলাদেশের জনগোষ্ঠী কত। তো সুতরাং আমরা যেই সম্প্রদায়ে হই কেন, আমরা সমৃদ্ধ জাতি ছিলাম, আমরা আগামীতেও সমৃদ্ধ জাতি থাকব। এবং শিক্ষার দিক দিয়ে যদি পরিবেশ আমরা যদি সৃষ্টি করতে পারি, তাহলে কে কোন সম্প্রদায় বড় কথা নয়। আজকে এখানেও তো বসে আছেন যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমার KHYANG একটা ছেলে লেখাপড়া করছে, আর আমার চোখের দেখা মিশন হসপিটালে যে সমস্ত KHYANG বসবাস করছে, আমি মনে করছি যে অন্যান্য পার্বত্য অঞ্চলে বসবাসরত অন্যান্য সম্প্রদায়ের থেকে তারা ভেরি স্মার্ট সব দিক দিয়ে, খেলাধুলা, শিক্ষা দীক্ষার দিক দিয়ে। তার মানে কি, পরিবেশ পেলে পরে সেই পরিবেশটা আমরা যদি দিতে পারি, তাহলে আমরা যে কোনো সম্প্রদায়, যে কোনো অঞ্চলের মানুষ আমরা এগিয়ে যেতে পারব। তো সুতরাং আপনারা যারা একটু এগিয়ে আছেন বিভিন্ন শিক্ষা দীক্ষার দিক দিয়ে, KHYANG সম্প্রদায়ে যারা আছেন, আপনাদেরকেই লিড দিতে হবে, আপনাদেরকেই অর্গানাইজ করতে হবে যে আমার সেই রাজস্থলীতে দুর্গম এলাকায় যারা বসবাস করছে KHYANG, অশিক্ষিত, অসচেতন, তাদেরকে অ্যাওয়ারনেস করতে হবে, তাদেরকে নিয়ে আসতে হবে। তাহলে এইভাবেই আমরা হয়তো এই বাংলাদেশে, এই পার্বত্য অঞ্চলে প্রত্যেকটা জাতিগোষ্ঠী সমৃদ্ধ জাতি হিসাবে আমরা নিজেদেরকে রূপান্তরিত করতে পারব। তো যাই হোক, তো আমি আজকের এই সেমিনারে যারা আসছেন আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। এখানে প্রবন্ধ উপস্থাপিত হবে, তো আমিও ব্যক্তিগতভাবে স্টাডি করবো প্রবন্ধ আমার অ্যাঙ্গেল থেকে। তো আমি আগেও বলছি, এখানে প্রায় সম্প্রদায়ের বিভিন্ন সংগঠনের নেতৃত্ব যারা দিচ্ছেন তারাও আছেন, যে আপনারা অবকাঠামো, খিয়াং কল্যাণ সংস্থা বা এই একটা অফিস দরকার, সেটা অবকাঠামো। তো অবকাঠামো হয়তো এটা হবে, এটা বড় বিষয় না, কিন্তু আপনার ভাষা, আপনার সংস্কৃতি, আপনার এই সাহিত্য ডেভেলপ করার জন্য আপনার কি করা উচিত এবং আপনি আমার কাছে প্রপোজ করেন, আমি সেটা চেষ্টা করব। Not only Khiang জনগোষ্ঠী, আমি আগেও বলছি অনেকবার, কিন্তু এখনো পর্যন্ত আমার জুন মাস অলরেডি এসে গেছে। আমি বলছিলাম যে কার কি ডিমান্ড, অনেকেই আমার কথা হয়তো উপলব্ধি করতে পারছেন না বা বুঝতে পারছেন না। আমি বলছি যে আপনার বিল্ডিং এর জন্য না, বিল্ডিং গতানুগতিক, বিল্ডিং হবে, হ্যাঁ, ত্রিপুরা কল্যাণ ফাউন্ডেশনের বিল্ডিং হবে, মারমা সংস্কৃতি সংস্থার বিল্ডিং হবে, বিল্ডিং না, অবকাঠামো উন্নয়ন নয়, প্রকৃতপক্ষে সাহিত্য, শিক্ষা, ভাষা এবং আমাদের সংস্কৃতি ডেভেলপের জন্য এই অবস্থান থেকে আমার কি কি করণীয় সেটা একটা আপনারা প্রপোজ করেন, আমি সেটা ইয়া করে এই একটা ডিপিপি তৈরি করে আমি মন্ত্রণালয়ে থ্রু করবো আসতেছি। তো এইভাবে যদি আমি কাজ করতে চাই, তো আপনাদেরকে তো এগিয়ে আসতে হবে। আপনার ডিফিসিয়েন্সি কি আমি তো জানি না, আপনার ডিমান্ড কি আমি তো জানি না। তো সুতরাং যার যার জনগোষ্ঠী এই বিষয়গুলো আমি যেহেতু আজকে খিয়াং সেমিনার, খিয়াং নেতৃবৃন্দদেরকে অবশ্যই বলবো যে আপনারা সেভাবে একটা তৈরি করে আমাকে আগামী 10ই জুনের মধ্যে আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো যাই হোক, আমি চেষ্টা করবো এগুলা আমরা শুরু করি, একেবারে যে সব কিছু একসাথে এক বছরে 2 বছরে পরিবর্তন হয়ে যাবে তা না, আমরা আস্তে আস্তে শুরু করতে চাই। তো সে কারণে তো যাই হোক, আমি আজকে এই সেমিনারে সফলতা কামনা করি এবং আমি মনে করি খিয়াং সম্প্রদায়ের জন্য আজকের এই সেমিনার অত্যন্ত গুরুত্ববহ এবং এই একটা ক্ষুদ্রের মধ্যে ক্ষুদ্র একটা জনগোষ্ঠীর জন্য এই যে আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী যে আজকে খিয়াংদের সেমিনার আয়োজন করেছেন, ব্যবস্থাপনা করেছেন, আমি ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। পাশাপাশি এখানে যারা সাহিত্যিক এবং শিক্ষাবিদ যারা এসছেন, তারা আমাদের পার্বত্য অঞ্চলের সম্পদ। এখানে আমরা গর্ব করার মতন এখানে বিক্রেতারা আছেন, হ্যাঁ, আমাদের মনোজ পাহাড় আছেন, হ্যাঁ, তো এই শিক্ষার দিকে আমাদের, হ্যাঁ, আছে। তো সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের সেমিনার সফলতা কামনা করে আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আপনাদের সকলে আবারও শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করে আমি আপনাদের অনুমতি নিয়ে আমি বিদায় নেব। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।